হ্যালো গাইস, তো আজকে আমি একটা ক্লে আনবক্সিং করব। আমি তোমাদেরকে সকাল রাতের বেলা বলছিলাম এই ক্লেটা আনবক্সিং করবে, এখন তো আমি করব। আপনারা সেটা মন দিয়ে দেখতে থাকুন, আমি কি বানাবো সেটা শেষের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। প্রথমে আমি এই ক্লেটা আনবক্সিং করব। এখানে পুরোপুরি 12টা কালারের ক্লে আছে। এগুলা ক্লে ঢেলে এগুলো প্যাকেট ফেলে দিবেন না, এগুলো প্যাকেটের মধ্যে রেখে দিবেন। আবার সুন্দর মতন সাজিয়ে বানাবো, তোমরা সেটা দেখতে থাকো। ওটা নিয়ে নেব। এই কাটনার পরে আমি এখান থেকে পার্পল কালার নিয়ে এখান থেকে অল্প একটু বের করবো। দেখুন, আমি একটা ছোট্ট রংধনু বানাবো। আমরা চাইলে কমও নিতে হয়। এখন আমি এখানে পার্পল কালার অনেকগুলো নিয়ে নিছি। এখন আমি এখানে এগুলো রোল বানাবো। এখান এগুলো রোল বানাবো আমি সুন্দর করে। তারপরে এরকম করে এখানে সেটি এখানে ভাঁজ করে রেখে দিবেন। হ্যাঁ, এখানে ভাঁজ করে রেখে দিবেন। তারপরে আমি এখান থেকে নেব এই নীল কালারটা। তারপরে এর মুখ মাথাটা, তারপরে এই মাথাটা আমি খুলবো। খুলে এটাকেও এরকম রোল বানিয়ে নেব। এরকম করে রোলও বানাতে পারে। তারপরে আমি সুন্দর করে রোল বেনে নিয়ে এটা খুব সুন্দর করে রোল বানাবো একটা। তারপরে এখানে বসাই দেবো। তারপরে
হুম।
এখান থেকে তারপরে এটা বন্ধ করে দিব। তারপরে আমি এটা বন্ধই হলো না।
আমরা পরে ভয়েস দিয়ে নিবা।
তারপরে এটাকে বন্ধ হয়ে গেছে। তারপরে এটা আমি একসাথে মিক্স করব ব্লু কালার বানানোর জন্য। আমি এটা এখন মিক্স করে নিই। তারপরে এটাকে এরকম ইয়ে করবো।
কথা অলরেডি যা হয়ে গেছে এগুলোই দেওয়া যায়।
তারপরে আমি এইখানে এই গ্রিন কালারটা দিব। ভালো মতন রোল বানিয়ে নেব, মতন রোল বানিয়ে নেব। আপনারা চাইলে একটু মোটা করেও বানাতে পারেন। তারপরে আমি এটা ভালো মতো রোল বেনে নিয়ে এখানে বসিয়ে দেবো। পুরোপুরি 7টা কালার হতে চলেছে। আমার আরো 3টে কালার বাকি আছে। একটা ইয়েলো কালার, এই ইয়েলো কালারটা তারপরে আমি খুলে এটা আমি খুলবো, খুলে এটা তারপরে এটা আমি রোল বানাবো। তারপরে এটা আমি বসিয়ে দেবো। তারপরে আমি এখন নেবো অরেঞ্জ কালার, এটাকেও আমি খুলে নেবো।
এখন আমি সুন্দর করে এগুলো বানাতে থাকি। তোমরা এখন আমার ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব সব করে দাও, আর আমার পাশেই থাকো, কখন আমার ভিডিও ছেড়ে দিও না। এখন আমি এই অরেঞ্জ কালার কিলোটাকেও এরকম ডুলে এটা ভালো মতো রোল বানাবো। এই মাথাটা আগে বন্ধ করে দেই, তারপর আবার রোল করতেছি। এই তো আমি এটা ভালো মতো রোল বানাবো। তারপরে এই পাশে আমি বসে দেবো। তারপরে আমি এখান থেকে রেড কালার নিব। রেড কালার নিয়ে এখান থেকে অল্প একটু রেড কালার নিব। আমি এটাকেও রোল বেনে নেব। এটাকেও আপনারা একই সাইজের রোল বেনে নেবেন, একদম 60 কালার ইয়ে করবেন। তারপরে আমি এটাকে আর একটু রোল বানালে ওখানে লাগিয়ে দেবো। তারপরে আমি এখানে এখন লাগিয়ে দেবো। আমার 60 কালার পুরো কমপ্লিট। এখন এই সিপিটা আমি সরাইয়া এই দেখো এগুলোর বাকি অংশ এখন আমি কাটবো। তাহলে কি করবো,
এদিক করে একটু দেখা,
এখন আমার Rainbow অলরেডি সম্পূর্ণ হতে চলেছে। এখন আমি এখানে সুন্দর করে একটা মেঘ আঁকাবো, মেঘ দিব। এখানে আমি হোয়াইট কালার নিয়ে হোয়াইট কালারটা গোল গোল হোয়াইট কালারটা আমি গোল গোল করে করে ছোট ছোট মেঘ দিয়ে দেবো। তোমরাও চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমি দিতে একটু সুন্দর করে জন্য সুন্দর করে এগুলো দিয়ে নেবে। তারপর সে পাশেও দেবো। তারপরে এই দুই পাশে আমিও দিয়ে দেই, তাহলেই হবে। আমার মেঘ কমপ্লিট। এখন আমি ওই পাশে একটা মেঘ দিলাম, আমার রঙগুলো আরো বাকি আছে, কিন্তু এটা কি বাকি থাকবে আমি পরে সেটা দেখি। এখন আমি এখান থেকে হোয়াইট বের করে নিয়ে এখানে ছোট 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 গোল গোল করে ইয়ে বানাবো, মেঘ বানাবো। নিচে দুইটি মেঘ দিব, চাইলে নাও দিতে পারেন, তিনটি দিতে পারেন। এখানে আমি তারপরে সুন্দর করে এগুলোকে গোল করে নিব, নিয়ে আমার এখন আমি সুন্দর করে এগুলো গোল করে নেব। আমার অলরেডি সম্পূর্ণ হয়ে গেল। আমি এখন সুন্দর সুন্দর ফুল বানাবো।
হাতটা সরাও,
একটা ফুল বানাবো বন্ধুরা। এগুলো কি করবো, বাড়তি অংশ যে কেটে রাখছিলাম সেগুলো দিয়ে আমি সুন্দর সুন্দর ফুল বানাবো।
বানাবো।
এগুলো আমি খুবই সুন্দর করে বানাবো, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। এই জন্য আমি এখানে কালার মিক্স, সুন্দর সুন্দর কালার এখান থেকে নেব। বাড়তি অংশ যে কেটে রাখছিলাম এখন অল্প একটু মাঝখানে দেওয়ার জন্য এখানে রেখে দেবো। তারপরে আমি বাড়তি অংশের কাটাগুলো এখানে রেখে দেবো একসাথে। তারপরে আমি এর মাঝখানে আরেকটা দিয়ে দিব।
তারপর আমার ফুলটা কত কিউট হইলো না? আমি এখন এখানে এই ফুলটা বসিয়ে দিব। এখন আমার Rainbow কমপ্লিট। রেইনবোটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন।